নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজ আমার নিবেদন বন্ধুত্ব। এমন একটা বন্ধুত্ব হোক যেখানে তুমুল ঝগড়া, মারামারি, সহস্রবার তর্কের পরও বন্ধুত্বটা অবিকল থেকে যাবে, ওদের সিলেবাসে থাকবে না অপ্রয়োজনীয় ব্লক শব্দটা। এমন একটা বন্ধুত্ব হোক যেখানে ইগো থাকবে না, থাকবে না সম্মান বাঁচানোর লড়াই, ওরা যে যার ভুলগুলো মেনে নেবে হাসতে হাসতে। এমন একটা বন্ধুত্ব হোক যেখানে দিনের শেষে বিচার পর্ব চলবে না, ওরা একে অপরকে শুধরে দেবে অলক্ষ্যই। এমন একটা বন্ধুত্ব হোক যেখানে নিছক রাজনীতির তরজা পৌঁছে যাবে বিরাট কোহলি থেকে স্টিভ স্মিথে। এমন একটা বন্ধুত্ব হোক যেখানে একে অপরের ডায়েরি হবে আবদার এবং অন্তহীন। ওরা ফোনের এপার থেকে ওপারে সহজেই বলে দেবে, চোখটা মোছো, আমি আছি তো। হ্যাঁ, যেদিন এমন একটা বন্ধুত্ব গড়তে পারবে সেদিন প্রেমে বিচ্ছেদ বা মাথা নুইবে পায়ের কাছে। নিঃস্বার্থ ভালোবাসা সকল চাহিদার বিরুদ্ধে স্লোগান তুলবে গো ব্যাক। এই সমাজে হওয়া খুব মুশকিল এরম বন্ধুত্ব। সবাই চায় এখন বন্ধুত্বটা না করে দূরত্ব বাড়িয়ে সমাজটাকে কিভাবে অবনতি করা যায়, সমাজটাকে কিভাবে ধ্বংস করা যায়, এখন সেই দিকে বন্ধুত্ব করার চেষ্টা। কেউ এখন আর বন্ধুত্ব দু একজন ছাড়া কাউকে দেখি না যে বন্ধুত্ব। তাও অনেকের সঙ্গেও হয়েছে ঝগড়া মারামারি, কারোর সঙ্গে হয়নি এরকম বলতে পারবো না ঝগড়াঝাটি, কিন্তু আবার সে তখন তখনের পক্ষে একটা ইয়ে হয়ে গেছে। তারা এ বলেছেও যে সে ঠিক আছে সব আমি তো আছি এরকম বলেছে। কিন্তু অনেকের কাছে দেখছি ওই দুজন বাদ দিয়ে আটানব্বই জনই দেখছি তাদের মনোভাব স্বার্থপর, বেইমান। নিজের মেয়ের কাজ হয়ে গেল, নিজের মেয়ে রেডি হয়ে তৈরি হয়ে গেল, নিজের সন্তান তৈরি হয়ে গেল, ব্যাস। এবার যেই সন্তানটা যার সঙ্গে তৈরি হলো তার কথা কেউ মনে রাখে না। যেই তার হাজব্যান্ডের কাছেই হোক আর যার কাছেই হোক পড়তে দিল, যেখানে দেখলো যে এখানে একটু গল্প হচ্ছে, এখানে একটু ই হচ্ছে, মেয়ে বেশ সুস্থ আছে, মেয়ে বেশ ভালো আছে, তার কথা বেয়াদম ভুলে গেল। ভুলে গিয়ে তার ওপর তাকে কিভাবে লাগানি ফাগানি করে বরের সঙ্গে অশান্তি করা যায় সেই চেষ্টা করে ফোনের মধ্যে নানা রকমভাবে তার নামে লাগানি ফাগানি করে কান ভাঙিয়ে মাথায় ওয়াশ করে ব্রেন ওয়াশ করে তাকে এমন করলো আমার ওপর, এখন আমাকে দেখলে সে তার আমার হাজব্যান্ডের এখন শত্রু মনে হয়। আমার মতো শত্রু আমার হাজব্যান্ডের কাছে কেউ নেই। এই হচ্ছে ব্যাপারটা। তাই এইবার এমনকি তারা বাড়িতে এসছে, এসে লোকজন নিয়ে এসছে এবং সেই দিকে সেই লোকজন নিয়ে এসে বাড়িতে আমার সঙ্গে মানে পুলিশে দেওয়ার জন্য, এটার জন্য দায়ী ছিল, মানে আমার স্বামীর পুরো মত ছিল যে হ্যাঁ যে দোষী করেছে তাকে পুলিশে নিয়ে যান, আপনারা যা খুশি করুন, আমার তাতে কোনো মত নেই।
এরকম ব্যাপারটা এখন আমার আমাদের দিকে চলে, মানে আমাকে যদি পুলিশেও নিয়ে যায়, আমার হাজব্যান্ডের কোনো ব্যাপার না, ও হাসতে হাসতে আমাকে বিদায় করবে। এই হচ্ছে আমার হাজব্যান্ডের এখন পরিস্থিতি। তাই বন্ধুরা বলছি, এমন বন্ধুত্ব আপনারা একা থাকুন, কিন্তু এরম বন্ধুত্ব আপনারা করবেন না যে বন্ধুরা স্বামী থেকে স্ত্রীকে আলাদা করে নিজের পায়ে উঠতে চায়, নিজের সন্তানকে দিয়ে নিজে সেই স্বামীর সঙ্গে হাত করে স্ত্রীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করতে চায়, তারা ভালো থাকবে। এরকম বন্ধুত্ব আপনারা করবেন না, প্লিজ, আপনাদের কাছে আমার অনুরোধ। আমার নিজেরই লেখা কবিতা বলে শেষ করব। বন্ধুত্ব হলো একই আত্মা, শুধু দুটো দেহে বসবাস। সত্যিকারের ভালোবাসা বিরল, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব বড়ই সুবাস। বন্ধুত্ব অধিকারের চাই মানসিক স্থিরতা, তাই হোক যেখানে থাকে জীবন বার্তা। বন্ধুত্বটা ব্যাপার ভীষণ ব্যাপারটা ভীষণ সুন্দর যদি বন্ধুর মতো হয়। যারা বন্ধুত্বের মাঝে ক্লাস, কোয়ালিটি, স্ট্যাটাস খুঁজে, তারা তা যাই হোক বন্ধু নয়। বন্ধুত্ব মানে বিশ্বাস, বন্ধুত্ব মানে ভালোবাসা, বন্ধুত্ব মানে এক আত্মা, স্বপ্ন রঙিন এক আশা। বন্ধুত্ব মানে একসাথে হাত ধরার ও পথ চলার প্রবল পিপাসা। বন্ধুত্ব মানে সুখ দুঃখের কথা শেয়ার ও অন্তরের ভালোবাসা। বন্ধুত্বরা হলো আনন্দের এক টুকরো প্রাণ, বন্ধুরা হলো নিজের সম্মান, বন্ধুরা ভালোবাসি, বন্ধুরা মানে মান অভিমান। বন্ধুত্ব মানে কখনো থাকবে না দূরত্ব, স্নিগ্ধ বাতাস বিকেলবেলার থাকবে চিরবন্ধুত্ব। রোদ বৃষ্টির পথ সাথে থাকার শপথ মনের খাঁচা নিয়েছে ব্রত, বন্ধুত্ব হবে অমেয় অমর পৃথিবীর শেষ দিন পর্যন্ত। বন্ধুত্ব মানে হিসেব করে কথা বলা নয়, বন্ধুত্ব মানে এক আত্মা এক রক্তের বিনিময়। বন্ধুত্ব স্বার্থহীন, চিরকাল বন্ধুত্ব চাওয়া পাওয়া থাকে না, মনের মতো মন খুঁজে পেলে বন্ধুত্ব মন্দ ভালো দেখে না। বন্ধুত্ব মানে থাকবে না কোনো হিংসা, মন কষাকষি ঝগড়াঝাটি। বন্ধুত্ব মানে এক দেহ এক প্রাণ এক মন, আর একটু ভালোবাসা খুনসুটি। বন্ধুত্বের না হয় কোনো রং, না হয় দূরত্ব, পৃথিবীর শ্রেষ্ঠ মূল্যবান সম্পদ চিরবন্ধুত্ব। আমারই লেখা এই কবিতাটা, আমি নিজে লিখেছি। যদি এই কবিতাটা আপনাদের একটু মনের মতন হয় প্লিজ জানাবেন, লেখাটাকে একটু পড়বেন, পড়ে যদি মনে হয় ঠিক আছে তাও সেটাও বলবেন, হ্যাঁ লেখাটা খুব ঠিক আছে। আর যদি কোনো জায়গায় ভুল হয় সেটাও একটু আপনারা ঠিক করে দেবেন, তাহলে আমি একটু আর আদার্স অন্য কোনো লেখা লিখতে গিয়ে সেই জিনিসটার দিকে চেষ্টা করব যাতে আরেকটু ভালোভাবে লেখাটাকে আমি চালিয়ে নিয়ে যেতে পারি। প্লিজ আপনারা আমার পাশে থাকুন থাকুন, আমার কেউ নেই। আপনারা যদি আমার হাত ধরেন তাহলে আমি আরেকটু ভাবে নিজেকে নিজে সমাজের সঙ্গে আশা করি মিশে সমাজটাকে ভালো করার চেষ্টা করব। যারা যারা সমাজটাকে ধ্বংস করেছেন তাদেরকে বলছি, তারা এই সমাজের মধ্যে আর এসে আর ধ্বংস সমাজটাকে বিষ করে তুলবেন না। এখন যারা এখন যাদের মধ্যে সমাজটা বিষময় না করে ভালো করার চেষ্টা, তারাই এগিয়ে আসুন। যাদের মধ্যে এই বিষ ঢোকার ইচ্ছা সমাজের, সেসব মানুষদের এই সমাজে থাকার কোনো দরকার নেই আমি মনে করি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।